तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, আবারও আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে, যেটা মানে এইসব ভিডিওগুলো দেখে অ্যাকচুয়ালি আমার সহ্য সীমা বা সহ্য ক্ষমতা হারিয়ে ফেলি। কারণ আমার দেশকে কেউ কিছু বললে, আমার দেশ ভারত, আমার দেশকে কেউ কিছু বললে আমার সেটা সহ্যের সহ্য হয় না, ভালো লাগে না। হ্যাঁ, আমার শরীরটা ভালো না, একটু ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর এসছে, জ্বর এসছে। তারপরেও আমি এই ফেসবুক স্ক্রল করতে করতে এমন একটা ভিডিও দেখলাম, যেটা দেখে আমি আবারও তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তা সবার প্রথমে বলি, এমডি কমল ইসলাম ভিডিওটি পোস্ট করেছে, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। তা তা সে কী লিখেছে তোমরা ভিডিওর মধ্যেই দেখে নাও, স্ক্রিনশটটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। তাও আমি মুখে বলে দিই, পদ্মা সেতু যদি হইতে পারে তবে বাঁধও হইতে পারে, এবার তাহলে বাঁধের সামনে বাঁধ হোক আওয়াজ উঠুক। Description box, Padma সেতু যদি হইতে পারে তবে বাঁধও হইতে পারে, এবার তাহলে বাঁধের সামনে বাঁধ হোক আওয়াজ উঠুক, হ্যাশট্যাগ ভারত হাটাও। এই যে ভারত হাটাও, এই জিনিসটা বলছে ওরা, ওদের বক্তব্য ওরা বলেছে, আমার বক্তব্য আমি বলি, ভারত হাটাও, ভারতকে হাঁটানোর মতো ক্ষমতা ভাই তোদের নেই, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, তোরা পদ্মা সেতু তৈরি করেছিস, কত টাকা ঋণ আছিস, চায়না কত টাকা মেরে নিয়ে গেছে, চায়না কত টাকা তোদেরকে ধার দিয়েছে, পদ্মা সেতু বানিয়ে দিয়ে গেছে, সেটা একবার ভেবে দেখিস। সেতু হয়েছে এটা শেখ হাসিনার আমলে, তোরা যাকে তাড়িয়ে দিয়েছিস, আর এখন যে ব্যক্তি তোদের দেশ শাসন করছে বা বাংলাদেশে যেসব জিনিসগুলো হচ্ছে, প্রধান শিক্ষক, কলেজের প্রফেসর, হাসপাতালের, সরকারি হাসপাতালের চিকিৎসক, এদের তোরা ধরে ধরে যেভাবে তাড়াচ্ছিস, বা এগুলো সবই প্ল্যান মাফিক হচ্ছে, সেটা সারা বিশ্বের মানুষ বুঝতেই পারছে। তা তোরা জীবনেও উন্নতি আর করতে পারবি না, এরপরে বাটি হাতে রাস্তায় যেতে হবে। বাঁধের সামনে, আমাদের বাঁধের সামনে তোরা বাঁধ বানাবি ভালো কথা, ধর তোরা বাঁধ বানাচ্ছিস, আমাদের বাঁধ খুলে দেওয়া হলো, তাহলে কী হবে? এটা কোনো সময় ভেবে দেখেছিস? বাঁধ বানাও, বাঁধ বানাও, বানা বাঁধ, চল্লিশ কিলোমিটার দূরে বাঁধ বানাবি বলছিস তোরা, তোরা বাঁধ বানা ভাই। শুধু আমরা ওই একশো আটটা গেট মাঝখানে একবার স্টার্ট করে খুলে দেবো, তোদের বাঁধ অর্ধেক হতে হতে দেখবি ধুয়ে চলে গেছে, সিমেন্ট বালি খাবি তারপরে বাড়িতে বসে বসে, ঠিক আছে? সব ভালো লাগে, ওই আমার দেশকে নিয়ে বাজে বাজে কথা, বাজে বাজে মন্তব্য, এগুলো আমার সহ্য হয় না। তোদের বক্তব্য তোরা করেছিস, আমার বক্তব্য আমি করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করো, বিশেষ করে বাংলাদেশের কাছে একটু পাঠিও ভিডিওটা, এটা আমার কাছে, এটা আমার তোমাদের কাছে আবেদন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।